এই যে অ্যাপেল খেয়ে রেখে দিছে, মানে উপরের পার্টটুকু শুধু সে কোনো রকমে কামড়ে কামড়ে ফেলছে। এটাকে ওই যে হলোউইনের পামকিন হয় না, ওরকম বানায়া সোফার এই কোনায় রেখে দিছে। গেস what, এই কাজটা কে করছে?
এই যে হইল আমাদের আর্টিস্ট, সে একদম রেডি বাইরে যাওয়ার জন্য। বাবাকে কপি করে, এখন আবার আমাকে কপি করতেছে, ব্লগ করতেছে সে। New blogger in the town.
Ready for
আর কি একটা চ্যানেল খুলে দিব নাকি?
ভিডিও করতেছে।
Thank you papa. আর এই যে আমাদের শেহের রানী এখানে ঘুমাচ্ছে। ও তুমি ভিডিও করছো, thank you.
নিজে নিজের ভিডিওর কোয়ালিটি দেখে নিজেই খুব আবেগে আপ্লুত হয়ে গেছে।
<laughs> যে করতে পারছে। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে হলো জানুয়ারির 21 তারিখ, মঙ্গলবার, আর এখন বাজে হলো দুপুর 1:16। আমরা রেডি হয়ে গেছি। আজকে আমার পোস্টমর্টমের প্রথম ডক্টর অ্যাপয়েন্টমেন্ট। বাইরে কোথাও যাওয়ার থাকলে সেদিন এত প্যারা থাকে, সেই রাত্রে বেলাতেই আমি ব্যাগটা গুছায় রাখছি। আরদের শেহেরের, আমার বাবা এখন স্কুলে আছে, আর একটু শব্দ হচ্ছে বাইরে কারণ আমাদের ঘরের কাজ চলতেছে। আজকে তারা এত ঠান্ডার ভিতরেও আল্লাহ জানে কিভাবে বাইরে কাজ করতেছে। তুমি বাইরে চলে গেছো? বাহিরে বরফ দিয়ে ভর্তি, এর মধ্যে তারা পেছনে করতেছে কাজ। ওয়াও, প্রচন্ড রকমের ঠান্ডা, প্রচন্ড রকমের ঠান্ডা।
বাহিরে।
যেদিন স্নো পড়ে ওই দিন ভালো, হয়তো দেখতে সুন্দর টুন্দর লাগে, কিন্তু পরে যে কয়দিন স্নো থাকে ওই কয়দিন অনেক রিস্ক থাকে, ব্ল্যাক আইস হয়ে যায়, আবার এমনি আইসও তো শক্ত হয়, পায়ে টায়ে লাগলে বা স্লিপ কাটলে একদম খবর হয়ে যায়। এই যে বাহিরের অবস্থা, স্নো দিয়ে অনেক খারাপ। আমার ডক্টর দেখানো শেষ, এখন আমি চলে যাচ্ছি গাড়িতে। বাচ্চাদেরকে নিয়ে আসি না উপরে, গাড়িতেই রেখে দিই, সুজন থাকে ওদের সাথে। আর ডক্টর দেখাইতে বেশিক্ষণ লাগে না, এটা তো পোস্টমর্টমের জাস্ট রেগুলার চেক আপ আর কি।
হাই, চলো তোমার সিটে চলো। এই কিসের বাই? বাই দিয়ে কোথায়? ঠান্ডা রে বাবা, দেখি টুপি পরতে হবে। ইসি রে, কি পরিমাণে ঠান্ডা। আমি এই দিক দিয়ে ধরছি, তুমি ওই দিক দিয়ে যাও।
ধরো।
কাবাডি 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 কাবাডি। আবার দৌড় মারছে। এই আর নো, এসে আস। এত দৌড়ে কি হইলো? ফাইনালি তো ধরাই পড়তে হইলো বাবার কাছে।
গন্তব্য কই?
হ্যাঁ, হায় রে আল্লাহ, এই ঠান্ডার ভিতরে জি ওনারা কাজ করে। হ্যাঁ, এই ঠান্ডার ভিতরে ওনারা বাইরে কাজ করতেছে। আমার আর সুজনের অনেক খারাপ লাগতেছে, তো ওনাদেরকে কফি অফার করলাম, ওনারা বলছে খাবে, অনেক খুশি হয়েছে। আর হট চকলেট দিতে পারলে আরো ভালো লাগতো, কিন্তু আনফরচুনেটলি আমাদের ঘরে আপাতত হট চকলেট নাই, তাই আমি যে কফি বানাই দিছি। কি মাম্মা?
তার বিস্কিট নিয়ে গেছে গা।
আচ্ছা শোনো, বিস্কিট ওরা নেয় নাই তো, বয়ম আবার ফেরত দিবে, ডিব্বা ফেরত দিবে। ওরা এখানেই থাকবে সন্ধ্যা পর্যন্ত।
তার বিস্কিট নিয়ে গেছে।
ওরা আমাদের গেস্ট না,
সে ভাবছিল ওইখান থেকে একটা বিস্কিট পাবে।
ওরা আমাদের গেস্ট তো, মেহমান তো।
ছোটবেলায় এরকম আমারও মন খারাপ হতো, মেহমান আসলে যখন প্লেটে বিস্কিট থাকতো, যদি বাই চান্স কোনো কারণে সব শেষ হয়ে যেত, ইউজুয়ালি বিস্কিট কিন্তু একটা দুইটা রাইখা যেত মেহমানরা,
ওই যে ভদ্রতা।
ভদ্রতা।
আজকে যেই পরিমাণে ঠান্ডা পড়ছে মনে হচ্ছিল না যে বিছনা থেকে উঠে এসে রান্না করে, মানে সারাটাক্ষণ এত ঠান্ডা লাগতেছে, ঘরের ভিতরে হিটার চলতেছে, তারপরেও মনে হচ্ছে ঘর কোনোভাবেই গরম করতে পারতেছে না।
যে পরিমাণে ঠান্ডা, মনে হচ্ছে হিটার হলো বাহিরে ঠান্ডার সাথে যুদ্ধ করে আমাদেরকে গরম রাখার চেষ্টা করতেছে। এখন আমি পাপাকে ঘুম পাড়ায় দিয়ে আসছি, সুজন শেহের রানীকে রাখতেছে, আর এদিকে আমি রান্না বান্নার জন্য প্রস্তুতি নিচ্ছি।
হলো
মঙ্গলবার, আগামী বৃহস্পতিবার দিন আমার বাবার একটা অপারেশন আছে, তো সেটার জন্যই আজকে একটু বেশি করে রান্না বান্না করে রাখবো। মাঝে মাঝে মনে হয় কি, কেন যে রান্না বান্না আর খাওয়া দাওয়া করতে হয়, এত প্রেশার লাগে, স্পেশালি যদি আদ্র শরীরটা খারাপ থাকে, তখন আমার রান্না বান্না করাটা একটা চরম লেভেলের বিরক্ত লাগে। যদিও এটা আমার অনেক পছন্দের একটা কাজ রান্না বান্না করা। সামান্য শুধু একটু মাছ ভুনা করব, মুরগির মাংস রান্না করব, ভাত বসাই দিছি, পেঁয়াজ টিয়াজ কেটে নিছি, কোনো কিছুই তৈরি করা নাই, আদা বাটাও করে নিছি সামান্য একটু, এখন শুধু রান্না করার জন্য কোনো রকমের। এইবার অপারেশনের পরে হসপিটালে থাকা লাগবে, জানি না কয়দিন। তো আমার অনেক কাজ আছে, আজকে সব কিছুই গুছায় রাখবো। কালকে হাতে মাত্র শুধু একটা দিন আছে, কালকেও অনেক কাজ আছে, জানি না কিভাবে সবকিছু গুছাবো, তবে গুছাইতেই হবে, টাইম টেবিল সবকিছু মেনটেন করে। তো এখন রান্না বান্নাটা করে নেই আমার পাপা ঘুমে থাকতে থাকতে।
এখন বাজে হলো 6:47। সুজন এখানে দাঁড়ায় আছে, আমি করতেছি রান্না। এটা হচ্ছে মুরগির মাংস রান্না, মুরগির মাংস ভুনা কাঁচামরিচ দিয়ে, অনেক লোভনীয় লাগতেছে। পেঁয়াজ ভাজা হচ্ছে, রান্না হবে ছুরি শুটকি। এর আগের বার ছুরি শুটকি যখন রান্না করছিলাম তখন গলে নাই ভালো মতো, তো অনেকে অনেকভাবে বলছে রান্না করার জন্য। আমার কাছে সব থেকে ইজি ওয়ে মনে হয়েছে প্রেসার কুকারে 3টা সিটি দিয়ে একটু হাত দিয়ে থেতলে নেওয়াটা। এইভাবে মনে হয় ভুনা ভুনা করলে খুব ভালো লাগে।
শুটকি মাছের এই অবস্থা হয়েছে, খুব বেশি থেতো করি নাই, আবার খুব বেশি আস্তও রাখি নাই।
পেঁয়াজের সাথে শুটকি মাছটাও একটু হালকা করে ভাইজা নিব। সুজন রান্না করতেছে আজকে। আমাদের বাড়ির সব রান্না বান্না সুজনই করে মোটামুটি।
আরেকবার দাঁড়া,
হচ্ছে ওইদিকে আমি ভাত বসাই দিছি, ভাত খাবো, প্রচন্ড রকমের ক্ষুধা লাগছে।
এই যে এখন শুটকিতে হলুদ দিবা আর এক বস্তা মরিচ।
একটু শুটকিতে ঝাল না হলে তো শুটকি মজা লাগে না।
ওইটাই তো, এই জন্যই তো বললাম এক বস্তা মরিচ ঢেলে দাও এখন।
এক বস্তা দিব না, কমাই দিব, একটু কাঁচামরিচও দিব। ওকে একটা কাপড় দাও তাহলে, ও মানে কাপড় চাচ্ছে। বাবা ওখানে বোন শুয়ে আছে তো।
আমার সোনা পাখি বালিশ ঢুকে গেছে বোনের সুইং এ। ওই যে বাবা তোমাকে কাপড় দিচ্ছে, এটা দেখালো তুমি। ওলে বাবা রে, আদ্র এটা ফেভারিট খেলা। একটা আপেল খেয়ে রেখে দিছে।
ফিডার ফেলে দিছে মনে হয়। শুটকি ভুনাটা যা মারাত্মক হয়েছে দেখতে, অসম্ভব রকমের সুন্দর হয়েছে। শুটকি ভুনা খাও তাহলে নিয়ে নাও, আমি খাবো না। হাঁসের মাংসের সাথে শুটকি ভুনা ভালো লাগবে না।
তাহলে হাঁসের মাংস দিয়ে আজকে খাই ফেলি,
কেন? না না খাও, তুমি খাও, তোমার মনে চলে হাঁসের মাংস। তুমি একটু ভাত খাবে? খাবে না? খাবে? সত্যি? শুটকি ভুনাটা কেমন হয়েছে?
সেই হয়েছে।
তাহলে তুমি শুটকি ভুনা দিয়ে ভাত খাও আজকে, তোমার ভালো লাগলে।
না।
কেন?
ওইটা আমার ইচ্ছা করতেছে।
হাঁসের মাংসটা ওই দিন যে খাইছি ওই দিনও ভালো লাগছিল, আজকে কেমন লাগতেছে?
আজকে ভালো।
আমি এখানে কাটা পেঁয়াজ আর তার সাথে মরিচ নিছি। পাপা তুমি ভাত খাবে একটু?
না।
একটু খাও।
No.
না। আচ্ছা ঠিক আছে, তাহলে বসো।
লা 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 লা।
যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়? যদি ইচ্ছা গুরু ইশারাতে সব অভিশাপ, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়?
কোনো কিছু বলে তাতে কি আসে যায়, তাতে কি
যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায়ের কাপেতে জমে নীরবতা, তবে বুঝে নিও প্রেমিকার কত নিরুপায়।
যদি
লা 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 লা।
লা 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 লা। যদি বারে বারে কি কি যদি বারে বারে যদি বারে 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 ওকে যদি বারে বারে।
যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়? লা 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 লা। সারাদিনে যত কাজই আমি করতে পারি না কেন, খাওয়ার পরে শরীরটা আমার এত ক্লান্ত হয়ে যায়, তখন গিয়ে না শুলে মনে হয় নাই হচ্ছে। খাবার দাবার শেষ করে আমি আধাটা ঘন্টার জন্য একটু শুয়ে রেস্ট নিচ্ছিলাম, কারণ এখন তো আমার শরীরটাও অনেক খারাপ, পুরোপুরি সুস্থ হয়নি। অ্যাটলিস্ট 3 থেকে 4 মাস সময় তো লাগবেই আমার শরীরের ক্লান্তি দূর হতে। তার মধ্যে তো বাচ্চাদের টেক কেয়ার, সংসারের সব কাজ আছেই। আলহামদুলিল্লাহ সময় ভালোই চলে যাচ্ছে। আর আজকে যেহেতু রান্নাবান্না করে রেখেছি, আগামী 2-3টা দিনও একটু কষ্ট কম যাবে, বাকি অন্যান্য কাজগুলো গুছাতে পারবো। এখন খাবারগুলো বক্সে করে করে ফ্রিজে রেখে দিব, আর যখন যেরকম প্রয়োজন হবে বের করে গরম করে নিলেই হবে। আর তার সাথে একটু চাল যদি ফুটিয়ে নিই তাহলে আমাদের ডেইলির খাবারটাও ইজি হয়ে যাবে খাওয়ার জন্য।
মাম্মা, এটা কি পড়েছে এখানে? No, thank you. এই, তুমি যে ফ্রিজ খুলতে পারো এটা তো আমি আগে জানতাম না। এই যে তার সঙ্গী চেয়ার নিয়ে এসে সে ফ্রিজ খুলতেছে। নিচেরটা তো খুলতে পারে অনেক আগেই, সেটা আমি জানি। এখন উপরেরটাও খোলা শুরু করছে। ওই যে ভাইজান ওইখানে। আটকাও আটকাও, ফ্রিজ আটকাও তাড়াতাড়ি। ফ্রিজে খাবার টাবার গুছানো শেষ। এই হলো এখন রান্নাঘরের বাকি অবস্থা। রান্নাঘর এখন ক্লিন করব। 8টা 46 বাজে। সবাই অনেক ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের সবার জন্য। দেখা হবে অন্য আরেকটা দিন আমাদের লাইফের কোনো অংশ বিশেষ নিয়ে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।